অথবা যে চাকরি করে উপরের নির্দেশ, উপরের নির্দেশ। ওই বেটা তোর আকীদাই ঠিক নাই, তুই উপরের নির্দেশ বুঝছ? উপরের নির্দেশ কারে কই বুঝছ বেটা? উপরের নির্দেশ হলো আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশের উল্টা আর উপরের কোনো নির্দেশ নাই। ঠিক আছে ভাই, আল্লাহ কই কি ক্ষতি পাগল হয়েছে? জি না, এত সহজে না। কোরআন সুন্নাহ বললে কেউ পাগল হয় না। একটা হিন্দুরে যদি এই মুহূর্তে আপনি ধরে তার উপর জুলুম করেন, তাইলে দেখবেন সে বলবে ও উপরওয়ালা তুমি দেখছো। সে কি বলবে? ও উপরওয়ালা তুমি দেখছো। তার এই আকীদা ঠিক আছে যে আল্লাহ উপরে, আরশের উপরে। উপরওয়ালা হলেন আল্লাহ, সবার উপরে কে? আল্লাহ। আর আমাদের কিছু হুজুর আছে, তারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আকীদাই তো আপনারা পেয়েছেন। যারা মনে করবে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের আকীদা ঠিক নেই। হানাফি মাযহাব অনুসরণ করেন, হানাফি মাযহাব। ইমাম আবু হানিফা বলছে, কাউকে যদি জিজ্ঞাসা করা হয় আইন আল্লাহ, আল্লাহ কোথায়, সে যদি বলে আমি জানি না, তাহলে সে কাফের। আল্লাহ কোথায় তুই জানবি না, তাহলে তো তোর আকীদা ঠিক হলো না। কেউ যদি বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, সমস্ত জায়গায় আছেন, তাহলে সেও কাফের। ইমাম আবু হানিফা বললেন এটা। আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, আল্লাহ কোথায়? আরশের উপরে। অতএব উপরওয়ালার কাছে কি হিসাব দেবেন? খুব তো হিসাব জানেন, খুব তো। ধরেন আমি বলি, আমি আমার অঙ্গন থেকে বলি, আপনি আপনার অঙ্গন থেকে বুঝে নিয়েন। ধরেন ইউনিভার্সিটির একজন ভিসি আছে, আমি একজন ইউনিভার্সিটির টিচার, আবার মাদ্রাসায় ক্লাস নিয়ে মাদ্রাসায় একজন প্রিন্সিপাল আছে। তো এখন প্রিন্সিপাল ভিসি দেখবে, এখন তো ক্লাসগুলোতে একবারে সিসি ক্যামেরা সহ সব দেওয়া আছে, সারাক্ষণ কোন শিক্ষক কখন ঢুকছে কখন বেরোচ্ছে সব নিয়ন্ত্রিত হচ্ছে। ওই ভয়ে শিক্ষকগুলো তটস্থ থাকে, হ্যাঁ সাবধান ভিসি, হ্যাঁ তার ভাষা কি কয় উপরওয়ালা। অথবা যে চাকরি করে কয় উপরের নির্দেশ, উপরের নির্দেশ। ওই বেটা তোর আকীদাই ঠিক নাই, তুই উপরের নির্দেশ বুঝছ? উপরের নির্দেশ কারে কই বুঝছ বেটা? উপরের নির্দেশ হলো আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশের উল্টা আর উপরের কোনো নির্দেশ নাই। এতটুকু আকীদা ঠিক নাই, আবার মইরা যাওয়ার জন্য রেডি। খালি মইরা দেখেন না, এত সহজ না। হ্যাঁ, যেই সাক্কারনি, একবার বলছি, বহুবার বলছি, হাজার কথা রিপিট হয়, রিপিট হবেই তো। কোরআনের যে আয়াতগুলো এইগুলোই বলি, হাদিস যেগুলো এইগুলোই বলি, জ্ঞানের দৌড় যতটুকু ওইটুকুনি বলি। জৈসা করনি ওইসা ভরনি, না মানে তো করকে দেখ, জান্নাত ভি হয় দুজখ ভি হয়, না মানে তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল। বিশ্বাস না হয় কইরা দেখো, জান্নাতও আছে জাহান্নামও আছে, বিশ্বাস না হয় মরে দেখো।
আপনার সাথে ফাঁকিবাজি করতে পারি, আপনি আমার সাথে ছলছাতুরি করতে পারেন, সাত পাঁচ তেরো বুঝাইতে পারেন, যত দোষ নন্দ ঘোষ বলতে পারেন। আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া আল্লাহ বিচার দিবসে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আইনাল মুলুক আইনাল জাবাবেরা, রাজা বাদশারা কোথায়? জাবাবেরা জাব্বারুন, এর বহু বচন মানে স্বৈরাচার, মানে জালেম, এরা কোথায়? কেউ মাথা তুলবে না, কেউ মাথা তুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, তারপরে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, পরাক্রমশালী, মহাশক্তিধর, কঠিন শাস্তি দানকারী আল্লাহর নিয়ন্ত্রণে সব সব সকল কিছু। এরপরে যা প্রত্যেককে আল্লাহর কাঠগড়ায় দাঁড় দাঁড় করাইতে দাঁড় করানো হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে তার যৌবন কাল ব্যাপারে, তার যৌবন নিয়ে, তার পুরো জীবন নিয়ে, তার এলেম নিয়ে, তার আমল নিয়ে, তার কামাই রোজগার নিয়ে। হারামভাবে কামাই রোজগার করেছেন, এবাদত তো কবুল হবেই না। হজ করছেন, আপনার এই হজের তো দরকারও ছিল না, খামাখা পয়সাগুলো কেন খরচ করলেন, ওইটা তো হবে না। আল্লাহর সামনে আপনার প্রতিটা জিনিসের হিসাব দিতে হবে, মনে আছে তো? সব কিন্তু রেকর্ড করা আছে, সব কিন্তু রেকর্ড করা আছে। দুনিয়াতে আমরা ঘুরাইতে পারি, আখেরাতে ঘুরাইতে পারবেন না। কথাগুলো যদি তিতা লাগে তবু গিলেন না, ওষুধ তিতা হইলেও লাভ আছে, সুস্থ হবেন। আল্লাহ বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রতিটা মানুষের আমলনামা রাতের আধারে লুকিয়ে লুকিয়ে, হ্যাঁ, অথবা যে কোনো সিচুয়েশনে যা মিটিং করেন, যা ষড়যন্ত্র করেন, যা প্ল্যান করেন, যা প্রোগ্রাম করেন, যেই অ্যাকশনে যান, যত যা কিছু দুনিয়ার মানুষ জানুক না জানুক, আল্লাহ জানেন নাকি জানেন না? ভাইজান, মূল কথা, জান্নাত নষ্ট করে দুনিয়া না, জান্নাত নষ্ট করে দুনিয়া না। আপনাকে আপনাকে আগে জান্নাতের নিশ্চয়তা থাকতে হবে, তারপরে আপনি দুনিয়ার জন্য কিছু হইলে হইল, না হইলে নাই। কখনো অন্ধ সমর্থন বা অন্যায় সমর্থন করা যাবে না। সমর্থনের মানদণ্ড কখনোই দল, গোষ্ঠী কিংবা ক্ষমতার শক্তি ও স্বার্থ হতে পারে না। এটি নিঃসন্দেহে হারাম। কোরআনের দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হিন্দুরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হিন্দুরা, খ্রিস্টানরা, ও মুসলমানরা, আচ্ছা ঠিক আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। কুনু কাওয়ামিন, তোমরা দাঁড়িয়ে যাও, লিল্লাহি, আল্লাহর জন্য, বিল কিসতি, ইনসাফ সহ, হকের সাক্ষী হয়ে আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, সাক্ষী দিতে হবে, কথা বলতে হবে। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও সেই কথা তোমার বিরুদ্ধে যায়। ওয়ালাউ আলা আনফুসিকুম আউিল ওয়ালিদাইনি, পিতামাতার বিরুদ্ধেও যদি যায়, আউিল আকরাবিন, আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যদি যায়। হকটা বলতে হবে, হকটা বলবেন না তা না হক বলতে হবে, হকটা বলবেন না না হক বলতে হবে। ধরেন আমি এখন আপনাকে জান্নাতের দাওয়াত দিচ্ছি, নাজাতের কথাটা, নাজাতের দিকে ডাকছি, কোরআন হাদিসের কথা বলছি। আপনি যদি আমাকে হক কথা বলতে না দেন, আপনি যদি আমাকে জান্নাতের দিকে ডাকতে না দেন, তাহলে আমাকে এখানে তাইরে নেইরে করতে হবে, আর আপনাকে জাহান্নামের দিকে ডাকতে হবে। দুইটা তো একটা। ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল, হয়তো হক না হয় না হক, এর মাঝখানে।